আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও স্বাগতম আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, একটা নাগিন তোমার সাথে একান্তে দেখা করতে চাইছে। ভাবো তো, তিনি কে? তিনি বারবার তোমাকে কেন খুঁজছেন? এতদিন ধরে তোমার পেছনে কেন দৌড়াচ্ছেন? তার আসল উদ্দেশ্য কি? সব সত্যি এখনই বেরিয়ে আসবে। এই ভিডিও তোমরা জানতে পারবে সেই নাগিন কে, কেন তিনি তোমাকেই বেছে নিয়েছেন, আর শেষ পর্যন্ত তোমার থেকে কি চাচ্ছেন। প্রতিটা রহস্য, প্রতিটা ঘটনা আর কারণ এই ভিডিওতেই লুকানো। তুমি হয়তো ভাবছ, হঠাৎ করে এই নাগিন তোমার জীবনে কেন এসেছে? তুমি কেন এখানে চলে এলি? ওর তোমার সাথে একলা দেখা কোনো সাধারণ দেখা নয়। যতবার তোমার এমন অনুভূতি হয়েছে যেন কেউ তোমাকে ছায়ার মতো দেখছে, কেউ অচেনা চোখ তোমার পেছনে আছে, হঠাৎ কোনো হালকা আওয়াজ বা ঠান্ডা বাতাস চলে গেছে, তুমি কি সবসময় ভেবেছ এটা শুধু তোমার কল্পনা? এখন সময় এসেছে সত্যি সামনে আসার। কিন্তু এই নাগিনটা কে? ও কবে থেকে তোমার চারপাশে ঘুরছে? ও কি তোমাকে কোনো বিশেষ কারণে বেছে নিয়েছে, নাকি এটা শুধু ভাগ্যের খেলা? আর সবচেয়ে বড় কথা, ও তোমার কাছ থেকে কি চায়? এই দেখা কি ভয় পাওয়ার মতন, নাকি তোমার জন্য একটা ভাইটাল মেসেজ নিয়ে এসেছে? এই ভিডিওতেই সব কিছু স্পষ্ট হয়ে যাবে। তুমি জানতে পারবে এই নাগিন তোমার জীবনে আসা কিভাবে শুরু হয়েছিল, এর পেছনের কারণটা কি, আর তার আসল উদ্দেশ্য কি। প্রতিটা ইঙ্গিত আর গল্প এখন তোমার সামনে আসছে। যদি সত্যিই পুরো সত্যটা জানতে চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এখানে যা তথ্য পাবে তা অন্য কোথাও পাবে না। বন্ধু, অনেক সময় মনে হয় আমাদের জীবন ঠিক হয়ে যাবে, কিন্তু কোনো অদেখা বাধা এসে দাঁড়ায়। শেষ মুহূর্তে সব কিছু থেমে যায়। কত লোক মন্দির যায়, পূজা পড়ে, নানা উপায় করে, তবুও সফলতা হাতের কাছ থেকে দূরে থেকে যায়। তুমি বুঝতে পারো না কেন এমন হয়। কিন্তু বন্ধুরা, যতক্ষণ না এই নাগিনের রহস্যের মুখোমুখি হও, যতক্ষণ না এই পর্দা উঠছে, ততক্ষণ জীবনে এই বাধা বা অবাঞ্ছিত বিঘ্ন আর এই অকারণ সমস্যাগুলো শেষ হবে না। এটা কোনো ছোট ব্যাপার নয়। এটা সেই সত্য যা বছরের পর বছর তোমার থেকে লুকানো ছিল। এমন এক সত্য যা জানার পর তুমি নিজেই অবাক হয়ে যাবে। এতদিন ধরে তুমি এতদিন কিভাবে অজানায় থেকেছ? মানুষ শুধু গল্প শুনিয়ে তোমাকে বিভ্রান্ত করেছে, খবর আর গুজবের জালে ফেসে রেখেছে, কিন্তু আসল কথাটা কেউ কখনো সামনে আনেনি। আজ আমি সেই সত্য তোমার কাছে পৌঁছে দিতে চাই, কারণ আমাদের মধ্যে না কোনো প্রতারণা আছে, না কপটতা, আর না তোমাকে শুধু শব্দের জালে আটকে রাখার কোনো ইচ্ছা। আমি চাইলে আমি ও বিশ্বের মতো বড় বড় দাবি করে তোমাকে বিভ্রান্ত করতে পারতাম, কিন্তু আমার উদ্দেশ্য শুধু এতটুকু যে তোমার সময় নষ্ট না হোক এবং সত্য তোমার সামনে আসুক। আজ যা আমি বলবো সেটার প্রতি মনোযোগ দাও। শুনো, এটা শুধু একটা গল্প নয়, এটা সেই রহস্য যা তোমার জীবনে বড় পরিবর্তন আনতে পারে।
অনেকেই এই সত্যটা লুকানোর চেষ্টা করেছে, অনেকেই চেয়েছে তুমি কখনো এটা জানো না, কিন্তু সত্য অনেক দিন চাপা থাকে না। আজ যা নাগিনের রাজ্য খুলবে, সেটা তোমার চিন্তার ধরনই বদলে দেবে। তোমার জীবনে যেই বাধাগুলো এসেছে, হঠাৎ হওয়া ক্ষতি, কাজ আটকে যাওয়া, বেকারতে মিস হওয়া সুযোগ, এসবের সম্পর্ক কোথাও না কোথাও এই লুকানো রহস্যের সঙ্গে জড়িত। তাই বন্ধু, আমি তোমাদের শুধু এতটাই বলবো, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নিজের মন আর মাথা খোলা রেখে এই সত্যটা মানবেন, কারণ যখন পুরো সত্য সামনে আসবে তখন নিজেই বুঝতে পারবেন এখন পর্যন্ত তোমার সাথে কি কি এবং কেন ঘটেছে। আর যখন এই রহস্য খুলে যাবে তখন নিজেই অনুভব করবে এই তথ্য তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। এগোবার আগে একটা ছোট অনুরোধ আছে। তোমার হৃদয় যদি নাগ দেবতার প্রতি সত্যিকারের শ্রদ্ধা থাকে, তাহলে এই ভিডিওটা ভালো করে লাইক দাও আর কমেন্টে লেখো জয় হো নাগ দেবতা বলে। যখন মানুষ শ্রদ্ধা নিয়ে যখন কেউ কিছু করে, তখন তার ইচ্ছাগুলো নিজেরাই পূরণ হতে শুরু করে। আর আজকের ভিডিওটাও এমনই একটা পজিটিভ ভাবনায় ভরা। এখন যেই কথা আমি তোমাকে বলতে যাচ্ছি সেটা কোনো সাধারণ গল্পের মতো নয়। এটা একটা এমন কাহিনী যা তোমার আগের জন্মের সাথে জড়িত। শুনে হয়তো তুমি অবাক হবে বা বিশ্বাস করতে পারবে না, কিন্তু সত্যের শুরু এখান থেকেই, এমন এক মোড় থেকে যা তোমার মন পর্যন্ত ছুঁয়ে যাবে। আগের জন্মের সাথে জড়িত এই সম্পর্ক একদম সাধারণ ছিল না। সেই জন্মে তোমার জীবন ছিল অত্যন্ত সুখময়। তোমার ছিল সম্মান, ভালোবাসা, মর্যাদা, সবকিছু। একটা প্রেমিকা ছিল যিনি আমি তোমাকে পুরো মন দিয়ে ভালোবেসেছিলাম,
আর আমার সারা জীবন তোমার নামে উৎসর্গ করেছিলাম। আমরা দুজনে একসাথে থাকার স্বপ্ন দেখতাম, সুখে ভরা একটা পৃথিবী গড়ার ইচ্ছে ছিল। কিন্তু বন্ধু, প্রতিটি গল্পেই একটা মোড় আসে, আর তোমার জীবনের সেই মোড়টা ছিল খুবই দুঃখদায়ক। নির্বাসনের সময় একটা মানুষ ছিল যার চোখ তোমার সুখের ওপর ছিল। সে বিশ্বাসঘাতকতা করেছিল। তার প্রতারণার ফল হল তোমার হত্যা হয়ে গেল, তোমার নিঃশ্বাস থমকে গেল, তোমার জগৎ টুকরো টুকরো হয়ে গেল। আর তোমার প্রেমিকা, যে তোমাকে তার জীবনের সব কিছু মনে করেছিল, ঠিক সেই মুহূর্তে একা হয়ে গেল। গল্পগুলোতে বলা হয় যে তার প্রেম আর যন্ত্রণার তীব্রতা এত গভীর ছিল যে সে তোমাকে কখনো ছেড়ে যেতে পারেনি। তোমার আত্মা নতুন জীবনে জন্ম নিয়েছে, কিন্তু সে আজও সেই অপেক্ষায় বসে আছে। সে তপস্যা করছে, তোমার নাম উচ্চারণ করছে, তার প্রতিটি ধড়কে শুধু তোমাকেই স্মরণ করছে। তার বিশ্বাস যে একদিন তুমি অবশ্যই ফিরে আসবে। আর তুমি তোমার নতুন জন্মে নতুন দুনিয়ার দিকে পা বাড়িয়েছ, নতুন ইচ্ছা, নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছ। অথচ তোমার জানা নেই যে কোথাও দূরে এখনও কেউ তোমার স্মৃতিকে বুকের মাঝে আঁকড়ে বসে আছে, সেই একই প্রেম, সেই একই আশা, সেই একই অর্পণ নিয়ে। সে নিশ্চিত যে তোমার তার থেকে দূরে থাকা সম্ভব না। তার বিশ্বাস অটল, তার ভালোবাসা অবিচ্ছেদ্য, এবং সে এখনও তোমার ফিরে আসার অপেক্ষায় আছে।
বন্ধুরা, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা এমন একটি গল্প যেখানে প্রেমের শক্তি, বিচ্ছেদের যন্ত্রণা এবং পুনর্জন্মের রহস্য একসাথে জড়ানো আছে। এটা শোনার পর প্রত্যেক মানুষ গভীর এক অনুভূতি নিয়ে ফিরে যায়। আমি জানি এখন পর্যন্ত যা শুনেছ তা শুনে তোমার মনে দ্বিধা থাকা একদম স্বাভাবিক। মনে প্রশ্ন উঠছে, এখন কি করা উচিত? তার সাথে দেখা করা উচিত নাকি এই বন্ধন থেকে মুক্তি পাওয়া উচিত? মুক্তি পাওয়া যায়। মন এক কথা বলছে আর মাথা আর একটা। কিন্তু বন্ধুরা, এক কথা স্পষ্ট, যেই সিদ্ধান্ত তুমি নিতে চাও সেটা সম্ভব। সেটা ওকে দেখা করতেই হবে বা ওই সম্পর্ক থেকে দূরে থাকতে হবে। দুটোই পথ খোলা আছে। হ্যাঁ, দূরে যাওয়া একটু কঠিন হবে, কিন্তু অসম্ভব নয়। প্রতিটা সমস্যার একটা সমাধান থাকে, আর সেটা কিভাবে করতে হয় আমি তোমাকে বলবো। কিন্তু আগে এটা বুঝতে হবে সে তোমার সঙ্গে দেখা করতে কেন চায়। এর উত্তর অনেক সহজ। যেখানে সত্যিকারের ভালোবাসা থাকে সেখানে দেখা করার ইচ্ছে নিজের থেকেই জন্ম নেয়। প্রেমিক হোক বা প্রেমিকা, হৃদয় তো সবসময় নিজের নিজের কথা বলেই। সাথীর জন্যই হৃদয়টা ধড়কে, আর তুমি তো আগের জন্মেও তার জন্য নিজের সবকিছু ত্যাগ করেছিলে। পার্থক্য শুধু এতটুকুই যে এখন সেটা মনে পড়ে না তোমার, কিন্তু তার ভালোবাসা, তার ভক্তি আর তার অপেক্ষা আজও একই শক্তিশালী। তোমার মনেই প্রশ্ন জাগতে পারে, যখন কিছুই মনে নেই তখন এই সম্পর্ক কি করে সত্যি হতে পারে? বন্ধু, এটাই এই রহস্যের সবচেয়ে গভীর স্তর। কিছু অভিজ্ঞতা এমন হয় যা মানুষের আত্মায় অক্ষরিত হয়ে যায়, কিন্তু নতুন জন্মের সাথে স্মৃতিগুলো ম্লান হয়ে যায়। তুমি নতুন শরীর নিয়ে নতুন জগতে প্রবেশ করো, আর পুরনো মনে থাকে পিছনে ছেড়ে আসা স্মৃতিগুলো। কিন্তু সে ভুলতে পারেনি, কারণ তার ভালোবাসা আজও কমেনি। এখন প্রশ্ন হচ্ছে, যদি তুমি তার কাছে যেতে চাও তাহলে কি করতে হবে? বন্ধুরা, এই পথটা কঠিন অবশ্যই, কিন্তু অসম্ভব নয়। তোমাকে একটা বিশেষ জায়গায় যেতে হবে, এমন একটা স্থান যেখানে তোমার আগের জন্মের শক্তি আজও মজুদ আছে। ঠিক সেই জায়গাটাই যেখানে তোমার আর তার সম্পর্ক সবচেয়ে শক্তিশালী ছিল, সেই জায়গাতেই আবার এই গল্পের ছোঁয়া জড়াতে পারে। সেই জায়গার দিকে তোমার মন নিজে নিজে টানে। যখন তুমি সেখানে পৌঁছাবে তখন একটা অদ্ভুত পরিচয় অনুভব করবে, যেন কেউ আপনাকে ডাকছে, যেন একটা অদৃশ্য আওয়াজ আপনার ভেতরে ঢুকে পড়ছে। এই অনুভূতি সাধারণ নয়, বরং এটা ইঙ্গিত করে যে আপনার আত্মাগুলো এখনও একে অপরের সঙ্গে যুক্ত। বন্ধুরা, যখন আপনি সেই পবিত্র স্থানে পৌঁছাবেন তখন যা ঘটবে তা আপনার কল্পনার বাইরে। বিশ্বাস করা হয় যে ঠিক সেখানেই সেই নাগিন তার ঐশ্বরিক রূপে আপনার সামনে হাজির হয়। সে নিজের হাতে আপনাকে একটা অসাধারণ ঔষধ দেয়, এমন একটি ঔষধ যা জিভে রাখলেই আপনার ভেতর কিছু গভীরভাবে বদলে যেতে শুরু করে, যেন আপনার আত্মা তার পুরনো দরজা আবার খুলছে। সেই স্মৃতিগুলো যা অনেক গভীরে লুকিয়েছিল হঠাৎ আলোয় ভরে ওঠে।
আগের জন্মের প্রতিটা ঘটনা, প্রতিটা সম্পর্ক, প্রতিটা অনুভূতি ধীরে ধীরে জীবন্ত হয়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই অভিজ্ঞতা যে কাউকে আবেগপ্রবণ করে দিতে পারে। কেউ কেউ এই সত্য শুনে কাঁদে, কারো আত্মা কাঁপে, আর অনেকেই এই সত্যটা বুঝতেই পারে না। আগের জন্মের কথা কোনো রসিকতা নয়। আত্মা যা অনুভব করে তা মানুষকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। সত্যকে অস্বীকার করাও সম্ভব নয়। যা বাস্তব, তার প্রভাব সব সময় কোথাও না কোথাও থেকে যায়, আপনি মনে রাখেন বা না রাখেন।
আপনি হয়তো খেয়াল করেছেন যে অনেক সময় আপনার অদ্ভুত স্বপ্ন আসে। কখনো উড়ে বেড়াচ্ছেন, কখনো অজানা কোনো জায়গায় ঘুরছেন, আর অনেকবার হয়তো স্বপ্নে সাপ বা সাপিনী দেখেছেন। তখন ভাবতেন এটা তো শুধু একটা স্বপ্ন, কিন্তু আপনার গল্পের ইঙ্গিত অনেক আগেই আপনার মনের কাছে পৌঁছে গিয়েছিল, আপনি শুধু সেটা চিনতে পারেননি। এখন স্বাভাবিকভাবে আপনার মনে প্রশ্ন উঠতে পারে, কি সত্যি আপনার রাশির প্রতিটি মানুষের পুনর্জন্ম হয়? কি সবাইকে কেউ না কেউ সাপিনী দেখতে আসে? এর উত্তর স্পষ্ট, গল্প অনুযায়ী তা একদম নয়। প্রতিটি আত্মার নিজস্ব একটা যাত্রা থাকে। হয়, জন্ম আর পুনর্জন্ম সর্বজনীন কোনো ব্যাপার নয়, আর প্রতিটি মানুষের জীবনে কোনো নাগিনের মতো আত্মিক শক্তি প্রবেশ করে না। এসব শুধু তাদের আত্মাদের সঙ্গে জড়িত থাকে, যাদের আগের জন্মে কোনো গভীর ভালোবাসা, অসমাপ্ত কোনো প্রতিশ্রুতি বা অসমাপ্ত কোনো গল্প থেকে গেছে। সেই সম্পর্কই তাদের আবার একসঙ্গে আসার চেষ্টা করে। তাই এটা জরুরি নয় যে আপনার রাশির সব মানুষ একই অভিজ্ঞতা লাভ করবে যা আপনি করছেন। প্রতিটি মানুষের আত্মার একটা নিজস্ব ইতিহাস থাকে, তাদের আলাদা গল্প আর আলাদা পথ। সম্পর্ক সেই আত্মাদের মধ্যে জেগে ওঠে। যাদের কোনো সম্পর্ক অসম্পূর্ণ থেকে গেছে এবং যাদের কেউ আজও অপেক্ষা করছে, এখন আমি তোমাদের কিছু শর্ত বলবো, কিছু সংকেত যা বোঝা খুব জরুরি, কারণ এই সংকেত দিয়েই জানা যায় কোনো আত্মা সত্যিই পুনর্জন্ম নিয়েছে কিনা বা তার ভিতরে আগের জন্মের ছায়া এখনও আছে কিনা। যাদের হৃদয়ে বারবার কোনো অজানা অনুভূতি জাগে, যারা ভিতরে কোনো অদ্ভুত সংযোগ অনুভব করে, যারা মনে করে হয়তো তাদের আবার জন্ম হয়েছে, তাদের জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই এমনও থাকে যারা পুনর্জন্ম নেই, কিন্তু তারা সেই দেশের মধ্যে জন্ম নেয় যেখানে তাদের আত্মার আকর্ষণ সবচেয়ে বেশি থাকে। এজন্য তারা বুঝতেই পারে না যে তারা আগেও বেঁচে ছিল বা এটা তাদের দ্বিতীয় জীবন। এই কারণেই এমন ভিডিও দেখা জরুরি হয়ে পড়ে, কারণ যখন আপনি এসব কথা মনোযোগ দিয়ে শুনবেন, তখন আপনার মনের সব বিভ্রান্তি মিটে যেতে শুরু করবে। তখন আপনার স্পষ্ট ধারণা হবে যে আপনি কোন যাত্রায় আছেন, আপনার আত্মা কোন গল্পটি শেষ করতে চায় আর কোন অসমাপ্ত বিষয় আপনাকে এই জন্ম পর্যন্ত টেনে এনেছে। আমি নিশ্চয়তা সহ বলতে পারি যে এসব কথা শুনে আপনারও আর কোনো সন্দেহ বা বিভ্রান্তি থাকবে না।
এখন আমি আপনাকে একটা খুব গুরুত্বপূর্ণ সংকেত বলছি। যদি আপনার আশেপাশে কোথাও সাপ বা নাগ দেখা যায় আর তা দেখে আপনার মন ভয়ে না কাঁপে, বরং তাদের প্রতি দয়া বা করুণা জাগে, তাহলে এটা একটা গভীর সংকেত। যদি আপনি তাদের ক্ষতি করতে ভয় পান, এমনকি স্পর্শ করতেও ভয় পান যে ওরা আঘাত পেতে পারে, তাহলে এটা বোঝায় যে আপনার আত্মা কোনো না কোনোভাবে নাগ গোত্রের সঙ্গে যুক্ত থেকেছে। যারা পূর্বজন্মে নাগলোক, নাগরা বা কোনো নাগিনের সঙ্গে সম্পর্কিত থেকেছেন, তাদের ভিতরে স্বভাবতই এই জাতির প্রতি এক ধরনের আপনত্ব আর সম্মান জাগে। তারা নাগদের মারা তো দূরের কথা, তাদের ওপর হাতও তুলতে চায় না। এই অনুভূতি সাধারণ মানুষের মধ্যে দেখা যায় না। এটা পূর্বজন্মের স্মৃতির ছায়া। অনেক সময় মানুষ এসব সংকেত বুঝতে পারে না আর সেগুলোকে কেবল একটা ঘটনা বলি মনে করে এড়িয়ে যায়। তাই এই কথাগুলো তোমার কাছে পৌঁছানো খুবই জরুরি ছিল, কারণ প্রতিটি মানুষের জানা উচিত যে তার জীবনে যা কিছু ঘটছে তার পিছনে কোন গোপন গল্প লুকিয়ে আছে। সত্য সামনে না আসা পর্যন্ত মানুষ নিজেই বোঝাই মুশকিল। এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখান থেকে গল্প আরও গভীর হতে চলেছে। আমি আবার বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুব জরুরি, তবেই আপনি পুরো বুঝতে পারবেন, পুরো লাভ পাবেন আর পুরো সত্যিটা জানতে পারবেন। আমার প্রিয় বন্ধুদের, এখন যেটা আমি বলবো সেটা শুনে অনেকেই অবাক হবেন আর অনেকেই নিজেদের প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন। দেখুন বন্ধু, আপনি যখন ছোট ছিলেন, একদম নির্দোষ ছিলেন, তখনও নাগিনী আপনার জীবনে কোনো হস্তক্ষেপ করত না। শৈশবের সময় আত্মার অপর পূর্বজন্মের স্মৃতির প্রভাব খুবই হালকা হয়, তাই সে দূর থেকে আপনাকে দেখেই থাকত। কিন্তু ধীরে ধীরে তুমি বড় হতে শুরু করলে, যুবক বয়সে পা দিলেই মনেই আকর্ষণ, অনুভূতি আর সম্পর্কের ইচ্ছা জেগে উঠল। ঠিক সেই মুহূর্ত থেকেই পুরো গল্পটার দিকটাই বদলে যেতে শুরু করল। গল্প অনুযায়ী যখনই তোমার কারো প্রতি কোনো মেয়ের জন্য আগ্রহ বা মোহ জন্মালো, যখনই তুমি কাউকে দেখার বা সম্পর্ক গড়ার চেষ্টা করলেই, ঠিক তখনই ওই নাগিনের মধ্যে একটা অস্থিরতা ফুটে উঠত। কারণ গল্পের আসল মর্ম এটা, তুমি আসলে তার জন্যই ছিলে, তার দাবি তোমার ওপর ছিল আগের জন্ম থেকে। গল্পের দৃষ্টিকোণ থেকে যদি দেখো, এখানে একটাও ভুল করলে জীবনেই বড় ঝামেলায় পড়তে পারে।
আপনি হয়তো খেয়াল করেছেন যে অনেক সময় আপনার অদ্ভুত স্বপ্ন আসে, কখনো উড়ে বেড়াচ্ছেন, কখনো অজানা কোনো জায়গায় ঘুরছেন, আর অনেকবার হয়তো স্বপ্নে সাপ বা সাপিনী দেখেছেন। তখন ভাবতেন এটা তো শুধু একটা স্বপ্ন, কিন্তু আপনার গল্পের ইঙ্গিত অনেক আগেই আপনার মনের কাছে পৌঁছে গিয়েছিল, আপনি শুধু সেটা চিনতে পারেননি। এখন স্বাভাবিকভাবে আপনার মনে প্রশ্ন উঠতে পারে, কি সত্যি আপনার রাশির প্রতিটি মানুষের পুনর্জন্ম হয়? কি সবাইকে কেউ না কেউ সাপিনী দেখতে আসে?
এর উত্তর স্পষ্ট, গল্প অনুযায়ী তা একদম নয়। প্রতিটি আত্মার নিজস্ব একটা যাত্রা থাকে। হয়, জন্ম আর পুনর্জন্ম সর্বজনীন কোনো ব্যাপার নয়, আর প্রতিটি মানুষের জীবনে কোনো নাগিনের মতো আত্মিক শক্তি প্রবেশ করে না। এসব শুধু তাদের আত্মাদের সঙ্গে জড়িত থাকে, যাদের আগের জন্মে কোনো গভীর ভালোবাসা, অসমাপ্ত কোনো প্রতিশ্রুতি বা অসমাপ্ত কোনো গল্প থেকে গেছে। সেই সম্পর্কই তাদের আবার একসঙ্গে আসার চেষ্টা করে। তাই এটা জরুরি নয় যে আপনার রাশির সব মানুষ একই অভিজ্ঞতা লাভ করবে যা আপনি করছেন। প্রতিটি মানুষের আত্মার একটা নিজস্ব ইতিহাস থাকে, তাদের আলাদা গল্প আর আলাদা পথ। সম্পর্ক সেই আত্মাদের মধ্যে জেগে ওঠে। যাদের কোনো সম্পর্ক অসম্পূর্ণ থেকে গেছে এবং যাদের কেউ আজও অপেক্ষা করছে, এখন আমি তোমাদের কিছু শর্ত বলবো, কিছু সংকেত যা বোঝা খুব জরুরি, কারণ এই সংকেত দিয়েই জানা যায় কোনো আত্মা সত্যিই পুনর্জন্ম নিয়েছে কিনা বা তার ভিতরে আগের জন্মের ছায়া এখনও আছে কিনা। যাদের হৃদয়ে বারবার কোনো অজানা অনুভূতি জাগে, যারা ভিতরে কোনো অদ্ভুত সংযোগ অনুভব করে, যারা মনে করে হয়তো তাদের আবার জন্ম হয়েছে, তাদের জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই এমনও থাকে যারা পুনর্জন্ম নেই, কিন্তু তারা সেই দেশের মধ্যে জন্ম নেয় যেখানে তাদের আত্মার আকর্ষণ সবচেয়ে বেশি থাকে। এজন্য তারা বুঝতেই পারে না যে তারা আগেও বেঁচে ছিল বা এটা তাদের দ্বিতীয় জীবন। এই কারণেই এমন ভিডিও দেখা জরুরি হয়ে পড়ে, কারণ যখন আপনি এসব কথা মনোযোগ দিয়ে শুনবেন, তখন আপনার মনের সব বিভ্রান্তি মিটে যেতে শুরু করবে। তখন আপনার স্পষ্ট ধারণা হবে যে আপনি কোন যাত্রায় আছেন, আপনার আত্মা কোন গল্পটি শেষ করতে চায় আর কোন অসমাপ্ত বিষয় আপনাকে এই জন্ম পর্যন্ত টেনে এনেছে। আমি নিশ্চয়তা সহ বলতে পারি যে এসব কথা শুনে আপনারও আর কোনো সন্দেহ বা বিভ্রান্তি থাকবে না। এখন আমি আপনাকে একটা খুব গুরুত্বপূর্ণ সংকেত বলছি। যদি আপনার আশেপাশে কোথাও সাপ বা নাগ দেখা যায় আর তা দেখে আপনার মন ভয়ে না কাঁপে, বরং তাদের প্রতি দয়া বা করুণা জাগে, তাহলে এটা একটা গভীর সংকেত। যদি আপনি তাদের ক্ষতি করতে ভয় পান, এমনকি স্পর্শ করতেও ভয় পান যে ওরা আঘাত পেতে পারে, তাহলে এটা বোঝায় যে আপনার আত্মা কোনো না কোনোভাবে নাগ গোত্রের সঙ্গে যুক্ত থেকেছে। যারা পূর্বজন্মে নাগলোক, নাগরা বা কোনো নাগিনের সঙ্গে সম্পর্কিত থেকেছেন, তাদের ভিতরে স্বভাবতই এই জাতির প্রতি এক ধরনের আপনত্ব আর সম্মান জাগে। তারা নাগদের মারা তো দূরের কথা, তাদের ওপর হাতও তুলতে চায় না। এই অনুভূতি সাধারণ মানুষের মধ্যে দেখা যায় না। এটা পূর্বজন্মের স্মৃতির ছায়া। অনেক সময় মানুষ এসব সংকেত বুঝতে পারে না আর সেগুলোকে কেবল একটা ঘটনা বলি মনে করে এড়িয়ে যায়। তাই এই কথাগুলো তোমার কাছে পৌঁছানো খুবই জরুরি ছিল, কারণ প্রতিটি মানুষের জানা উচিত যে তার জীবনে যা কিছু ঘটছে তার পিছনে কোন গোপন গল্প লুকিয়ে আছে। সত্য সামনে না আসা পর্যন্ত মানুষ নিজেই বোঝাই মুশকিল। এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখান থেকে গল্প আরও গভীর হতে চলেছে। আমি আবার বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুব জরুরি, তবেই আপনি পুরো বুঝতে পারবেন, পুরো লাভ পাবেন আর পুরো সত্যিটা জানতে পারবেন।
আমার প্রিয় বন্ধুদের, এখন যেটা আমি বলবো সেটা শুনে অনেকেই অবাক হবেন আর অনেকেই নিজেদের প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন। দেখুন বন্ধু, আপনি যখন ছোট ছিলেন, একদম নির্দোষ ছিলেন, তখনও নাগিনী আপনার জীবনে কোনো হস্তক্ষেপ করত না। শৈশবের সময় আত্মার অপর পূর্বজন্মের স্মৃতির প্রভাব খুবই হালকা হয়, তাই সে দূর থেকে আপনাকে দেখেই থাকত। কিন্তু ধীরে ধীরে তুমি বড় হতে শুরু করলে। যুবক বয়সে পা দিলেই মনেই আকর্ষণ, অনুভূতি আর সম্পর্কের ইচ্ছা জেগে উঠল। ঠিক সেই মুহূর্ত থেকেই পুরো গল্পটার দিকটাই বদলে যেতে শুরু করল। গল্প অনুযায়ী যখনই তোমার কারো প্রতি কোনো মেয়ের জন্য আগ্রহ বা মোহ জন্মালো, যখনই তুমি কাউকে দেখার বা সম্পর্ক গড়ার চেষ্টা করলেই, ঠিক তখনই ওই নাগিনের মধ্যে একটা অস্থিরতা ফুটে উঠত। কারণ গল্পের আসল মর্ম এটা, তুমি আসলে তার জন্যই ছিলে, তার দাবি তোমার ওপর ছিল আগের জন্ম থেকে। গল্পের দৃষ্টিকোণ থেকে যদি দেখো, এখানে একটাও ভুল করলে জীবনেই বড় ঝামেলায় পড়তে পারে।
অনেকবার মানুষ বুঝতেই পারে না কোন পদক্ষেপ তার ভবিষ্যতের ভিত্তি নড়িয়ে দিতে পারে। তাই সতর্কতা খুবই জরুরি। এটা এমন একটা গল্প যেখানে ভুল সিদ্ধান্ত বা খারাপ সঙ্গ তোমার জীবনে বড় ঝড় তুলতে পারে। যদি কেউ খারাপ চিন্তা, ভুল কাজ বা নেতিবাচক পথ ধরে, তাহলে গল্প অনুযায়ী সেই নাগিনী রেগে যেতে পারে, কারণ সে তোমাকে পাওয়ার জন্য বছরগুলো ধৈর্য, অপেক্ষা আর কষ্ট সহ্য করেছে। সে তার পুরো জীবন তোমার স্মৃতিতে কাটিয়েছে, আর এখন যখন সে তোমার কাছে এসেছে, সে চায় তুমি সেই আত্মিক বন্ধনের সম্মান করো। এখন আসল প্রশ্ন হল, ওকে কিভাবে শান্ত করা যায়, ওকে কিভাবে খুশি রাখা যায় বা ওর থেকে মুক্তি কিভাবে পাওয়া যায়। গল্পটা বলে যে এমন সম্পর্ককে সন্তুষ্ট করতে টাকা, জিনিসপত্র বা বাহার কোনো কাজে আসে না। এই ধরনের আত্মিক শক্তি পবিত্রতা, সত্যতা আর মনর শুদ্ধতা থেকে প্রভাবিত হয়। মন যতটা সৎ এবং অনুভূতি ততটাই সত্যি হবে, মনও ততটাই শান্ত থাকবে। আর যখনও অনুভব করবে যে তুমি ওর ভালোবাসা, ওর স্থান আর ওর অপেক্ষার সম্মান করেছ, তখন সম্ভবত ও নিজে থেকেই একপাশে সরে যাবে, কারণ ওর উদ্দেশ্য তোমাকে ক্ষতি করা নয়। আসল কথা হল, তার অসম্পূর্ণ গল্পটা শেষ করতে হবে। এখন মন দিয়ে আমার কথা শোনো। গল্পটা এখন একটা খুবই সংবেদনশীল মোড়েই এসে ঠেকেছে। যদি তুমি তার ইঙ্গিতগুলো মেনে নিয়ে তার লোকেরা তার জগতে ফিরে যায় আর আগের জন্মের সেই অসম্পূর্ণ গল্পটা আবার পুরা করে, তাহলে ওই নাগিন খুশিতে ভরে উঠবে। শতাব্দীর যন্ত্রণা, অপেক্ষা আর তার আত্মার তরফ এক মুহূর্তে মিটে যাবে। তার উদ্দেশ্য পূরণ হবে, কারণ তার আত্মা আবার তোমার আত্মার সাথে মিলিয়ে যাবে, যেমন আগের জন্মে হয়েছিল। কিন্তু যদি তুমি শুধু মানুষের জীবনটাই পছন্দ করো, তাহলে ফিরে আসবে না। আপনি চান আপনার বর্তমান দুনিয়া, আপনার চলমান জীবন আর আপনার পরিচয়কেই এগিয়ে নিয়ে যেতে। তাই হ্যাঁ, এতে ওর কষ্ট হবে, ওর হৃদয়ে ব্যথা উঠবে, কিন্তু ওর ভালোবাসা এত গভীর যে ও আপনার ইচ্ছায় নিজের সিদ্ধান্ত বদলে দেবে।
আপনার কথাও অগ্রাহ্য করতে পারবে না। ওর কষ্ট পেলেও বা চোখে জল এলেও তবুও ও আপনার ইচ্ছাকে সম্মান করবে। এটা ওর রাগ নয়, এটা ওর ভালোবাসা। এখন বন্ধুরা, যদি আপনি সত্যিই ওর সাথে মিলতে চান, ওর উপস্থিতি অনুভব করতে চান বা ওর আত্মার স্পর্শ পেতে চান, তাহলে গল্পে একটি সংকেত আছে। বলেছে এমন, নিজের বাড়ির আশেপাশে ভালো করে দেখো। কোনো খুব পুরনো বুড়ো গাছ, যার মজবুত শিকড়ে ভরা, যার ছাল সময়ের ছাপ স্পষ্ট দেখায়, সেই গাছে তোমাকে একটা বড় খোখলা জায়গা দেখতে মেলা। গল্প অনুযায়ী ঠিক ওটাই তার ঠিকানা। ওখানেই সে সাধনা করেছে, ওখানেই সে অপেক্ষা।